নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে আমরা এই রিসর্টটাতে ছিলাম, মাটাবুরু ইকো রিসর্ট। এত সুন্দর জায়গা, পুরো পাহাড়ের তলায়, একদম পাহাড়ের কোলে রিসর্টটা। যাই হোক, এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো এখান থেকে বেরিয়ে আমরা আরও চার পাঁচটা পয়েন্ট আছে, সেটা সারাদিন মোটামুটি দেখবো, কভার করব।
একটা মজার কথা বলি তোমাদের, শোনো। সঞ্জয় মাহাতো আমাদের ড্রাইভার, যে তিন দিন ধরে আমাদের সাথে ছিল, তো ওকে আমি বলেছিলাম কি তুমি আমার ভিডিওতে কিছু বলো, তো ও লজ্জা পাচ্ছে। তো আমি তারপরেও জোর করে ওকে বলেছি না একটু কিছু বলতে হবে, এত ভয় কিসের, এত লজ্জা কিসের। তারপরে ও কিছু বলল।
কি কি দেখাবে আজকে আমাদের?
আজকে গড় পঞ্চকোট, জয়চন্ডি পাহাড়, রঞ্জনডি ড্যাম আর পাঞ্চেত ড্যাম।
এই ব্লগটি পুরুলিয়ার তৃতীয় এবং শেষ পর্ব। কি সুন্দর লাগছে না এই পরিবেশটা দেখতে, দারুণ লাগছে। চারিদিকে কি সুন্দর কটেজগুলো, আর একদম তার পিছনে পাহাড়, জঙ্গল, দারুণ একটা পরিবেশ। চা জল খাবার খেয়ে আমরা এখান থেকে সোজা বেরিয়ে পড়ছি। কালকে রাতে এখানে ছৌ নাচ হয়েছিল, যদি আমরা দেখতে পারিনি, আমাদের ব্যাড লাক, কারণ নাচটা অনেক রাত করে শুরু হয়েছিল আর সারাদিন ঘোরাঘুরি করে আমরাও খুব টায়ার্ড ছিলাম, তাই নাচটা আর দেখা হয়নি, ভিডিওটাও করতে পারলাম না, তোমাদেরও দেখাতে পারলাম না, সেজন্যই আমাদের ব্যাড লাক। যারা যারা এই শোটা দেখেছিল প্রত্যেকটা রুম থেকেই পাঁচশো টাকা করে চার্জ করা হয়েছিল। এখন আমরা প্রথমেই যাব রঞ্জনডি ড্যাম। তবে যাওয়ার পথে গাড়ি থেকে আবার একবার নামলাম, কি আর করব, ছবি তোলার নেশা যে কাটছেই না। এত সুন্দর একটা জায়গা, এখানে যদি আমরা ছবি না তুলে জায়গাটাকে পাশ কাটিয়ে চলে যাই তাহলে কিন্তু জায়গাটার ভীষণ অপমান করা হয়, সেটা আমি হতেই দিতে পারি না।
জায়গাটা কি দারুণ না? এমনিতেও তো নির্জন, খুবই কম লোকজন আছে এখানে, যারা টুরিস্ট তারা ছাড়া আর কেউ নেই। আর জাস্ট আমরা রিসর্ট থেকে বেরিয়েই এই রাস্তাটা।
ভাবতে সত্যিই অবাক লাগে, ভারতের মধ্যে পশ্চিমবঙ্গই হলো এমন একটি রাজ্য যেখানে প্রকৃতি উজাড় করে ঢেলে দিয়েছে তার সব কিছু। এই বাংলাতেই আছে সমুদ্র, হিমালয়, মালভূমি, ঘন জঙ্গল, নদী, কি নেই এখানে। শুধুমাত্র মরুভূমি ছাড়া বাকি সব রকমের প্রাকৃতিক বৈশিষ্ট্যই সাজানো আছে এই বঙ্গভূমিতে।
আমাদের first view point Ranjandi dam.
Ranjandi dam হলো পুরুলিয়ার একটি নতুন দ্রষ্টব্য স্থান। এর আরেক নাম হলো যোগমায়া সরোবর। শীতকালে পিকনিক করার জন্য এটি একটি দারুণ জায়গা। এই বাঁধটি প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ।
দারুণ পরিবেশটা দেখো, গাছপালায় ঘেরা পুরো।
ওই দেখো আমার ছোট ছেলের কাণ্ড দেখো, আয়ুষ পুরো একদম টান টান হয়ে গেছে। চলো এবার এখান থেকে উঠে যাই, যাবো এবার জয়চণ্ডী পাহাড়ের দিকে।
এই সেই জয়চণ্ডী পাহাড়।
হীরক রাজার দেশে বিখ্যাত।
হ্যাঁ, হীরক রাজার দেশে, যেখানে কিনা ভূতের খাবার খেয়েছিল রবি ঘোষ। আর ওই ওই আর্টিস্টের নামটা ভুলে যাচ্ছি, কি গো মনে আছে?
না বলে
না, তপন সিং না কি যেন নাম। যাই হোক, তোমাকে মনে পড়লে বলে দিও, নাহলে আমি পরে জেনে নেব। যাই হোক,
Tapen Tapen
Tapen I think. এটা কি চণ্ডীমাতার মন্দির?
এবারের পুরুলিয়া ট্রিপটা আমাদের হঠাৎ ঠিক হয় এবং হঠাৎ চলে আসি, তাই আগে থাকতে কোনো হোটেল আমরা বুক না করেই চলে এসেছি। যখন যেখানে যেরকম হোটেল পেয়েছি সেরকমভাবেই আমরা ঘুরেছি। এখানে এসে জানলাম জয়চণ্ডী পাহাড়ের কাছে বিভিন্ন মানের বিভিন্ন দামের হোটেল পাওয়া যায়।
যে খুব একটা কষ্টের না, একটু বসে বসে গেলে উঠে যাওয়া যাবে। দেখি পারি কিনা উঠতে।
পরিচালক সত্যজিৎ রায়ের সিনেমা হীরক রাজার দেশে কার না দেখা আছে। সেই সিনেমার উদয়ন পণ্ডিত এক পাহাড়ের গুহায় লুকিয়েছিলেন, সেই পাহাড়টিই হলো জয়চণ্ডী পাহাড়।
আর কতটা দিদি? বেশি না।
মাথার কাছে এসে গেছি, ওই যে উঠো।
এখানে টোটাল কতগুলো সিঁড়ি আছে জানো তোমরা? পাঁচশো সিঁড়ি, পাঁচশো তিন। সঠিক বলছো না? পুরো এটা পিক পয়েন্ট, সঠিক বলছে।
একদম সঠিক, এটা নাকি একটা ওয়াচ টাওয়ার। পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ একটু দাঁড়িয়ে গেলাম, জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে।
এই ওয়াচ টাওয়ারটা সব ভেঙে চুরে গেছে।
এই পাহাড়ের গায়ে নানা রকম বিষধর সাপ, এমনকি ময়াল সাপও নাকি কখনো কখনো দেখা গেছে। চণ্ডীমাতার মন্দির এখানকার অন্যতম আকর্ষণ। এই মন্দিরের নামানুসারেই এই পাহাড়ের নাম হয় জয়চণ্ডী পাহাড়।
এখন আমরা এই চণ্ডীমাতার মন্দিরে চলে আসলাম। সত্যি প্রথমে না ভাবছিলাম যে আসবো না, কারণ এই প্রথমত এই গরম, এই রোদ, ডিস্টেন্সটা বড় ব্যাপার না, মানে কষ্টটা যে এই রোদের মধ্যে আসাটা, এটাই একটা ব্যাপার। আমার বোন তো কিছুতে আসতেই চাইছিল না, আমি বললাম চল আস্তে আস্তে একটুখানি থেমে থেমে চলে যাব, চলেও আসলাম। পুরো একদম পিক।
রোদটার জন্যই সমস্যা।
হ্যাঁ, দেখো
পাহাড়ের ওপরে রয়েছে জয়চণ্ডী মাতার মন্দির, আর পাহাড়ের ওপর থেকে নিচে রঘুনাথপুর শহরের অপরূপ দৃশ্য দেখা যাচ্ছে। এই গরমের মধ্যে প্রায় পাঁচশোটা সিঁড়ি অতিক্রম করে যখন এই পাহাড়ের একেবারে ওপরে এসে উঠলাম, তখন এখান থেকে এই চারিদিকের দৃশ্য, সাথে এই মন্দির সব কিছু দেখে পাহাড়ে ওঠার যে কষ্টটা সবটাই ভুলে গেলাম। পাহাড়ের ওই প্রান্তটা থেকে নিচটা আরও ভালো দেখা যাচ্ছে, চলো আমি দেখাচ্ছি। প্রচুর ট্রেকার এই পাহাড়ে ট্রেকিং করে, এটা আমি শুনলাম। পাহাড়ের এদিক থেকে ওদিকে যাওয়াটা খুব একটা কিন্তু কঠিন না, একটু সাবধানে গেলেই হলো। আমি এখান থেকে ওদিকটা প্রায় চলেই গেলাম।
রাজ্য জয় করে নিয়েছি, রাজ্য জয় হয়ে গেছে আমার। দারুণ লাগছে, ক্যামেরা দাও।
দূরে যে মাঠটা দেখা যাচ্ছে ওখানে একটা ক্রিকেট প্রতিযোগিতা হচ্ছিল, কিন্তু ক্রিসমাসে ওই সময় ওই মাঠে মেলা হয়। মন ভরে জয়চণ্ডী পাহাড় উপভোগ করলাম, চারিদিকটা ঘুরে দেখলাম, নানা রকম ফটো তুললাম। তারপরে চণ্ডীমাতার দর্শন সেরে আমরা ধীরে ধীরে নেমে গেলাম, কারণ এখানে আর বেশিক্ষণ সময় থাকা যাবে না, তা নাহলে আমাদের পরের স্পটে যেতে আবার দেরি হয়ে যাবে।
রাজা ছিল এখানকার প্রথম রাজা।
এখানকার প্রথম রাজা দামোদর শেখর সিন্ধু।
হ্যাঁ হ্যাঁ।
চলে আসলাম আমরা গড় পঞ্চকোট। গড় পঞ্চকোটের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য মন্দিরটি হল টেরাকোটা নির্মিত এই পঞ্চরত্ন মন্দিরটি। এই গড় পঞ্চকোটের ইতিহাস কিন্তু খুব চমৎকার, তবে এর ইতিহাসটি কোনো প্রমাণিত ইতিহাস নয়, যেটুকু শোনা যায় লোকমুখে। রাজা জগৎ সিং ঝাড়খণ্ডের রাজা ছিলেন। উনি এই রাস্তা দিয়ে পুরী যাচ্ছিলেন, আর এখানে রাত্রে তিনি ক্যাম্প করেছিলেন। তার সাথে ছিলেন তার সন্তান সম্ভবা স্ত্রী। এইখানেই তার স্ত্রী এক পুত্র সন্তানের জন্ম দেন। দুর্ভাগ্যক্রমে ওই সন্তানটি মৃত ছিল। তাই সেই সময় রাজা রানী মনের দুঃখে তাদের মৃত সন্তানকে রেখে চলে গিয়েছিলেন। কিন্তু সৌভাগ্যক্রমে সন্তানটি জীবিত ছিল। পরের দিন ওনারা ক্যাম্প ছেড়ে চলে যাওয়ার পর স্থানীয় লোকেরা সেই জীবিত সন্তানটিকে উদ্ধার করেন। সেই শিশু সন্তানটি পরে দামোদর শেখর সিং নামে পরিচিত হন। দামোদর শেখর ছিলেন পঞ্চকোটের প্রথম রাজা। তখন সময়টা ছিল নব্বই খ্রিস্টাব্দ। পুরুলিয়ার ঝালদা অঞ্চলের পাঁচ আদিবাসীর সাহায্যে এখানে তিনি রাজত্ব গড়ে তোলেন, আর সেই থেকেই নাম হয় গড় পঞ্চকোট। তোমাদের সাথে গল্প করতে করতে আমরা এখন চলে আসলাম পাঞ্চেত ড্যামের কাছে। আমার বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে লাইক একটা অবশ্যই করো।
পাঞ্চেত ড্যাম বা পাঞ্চেত বাঁধটি বিশাল বড় একটা বাঁধ। এত বড় বাঁধ খুব কম দেখা যায়। এই বাঁধটির ওপর দিয়ে হেঁটে যেতে প্রায় তিরিশ মিনিট সময় লাগবে বলে মনে করা হয়। আমরা এখন এখানে এসছি যে সময়টা, সেটা প্রায় বিকেল বিকেল হয়ে এসছে। দেখতেই পাচ্ছ সূর্য প্রায় অস্ত যাচ্ছে, প্রায় চলেই গেছে। এই বাঁধটি উনিশশো উনষাট সালে চালু করা হয়েছিল। এই বাঁধটি হলো দামোদর ভ্যালি কর্পোরেশনের দ্বারা পাঞ্চেত পাহাড়ের পাদদেশে নির্মিত একটি বাঁধ। চলো এবার একটু গাড়ি থেকে নামা যাক।
গাড়ি থেকে এখন এখানে নামলাম, একটুখানি বসবো। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ড্যাম।
সূর্য অস্ত গেছে, মৃদু মৃদু হাওয়া বইছে, বেশ ভালো লাগছে এরকম একটা মনোরম পরিবেশ পেয়ে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে।
গুড মর্নিং গাইজ, এখন বাজে পাঁচটা পনেরো, সকাল পাঁচটা পনেরো। আজ আমরা এখন পুরুলিয়া এক্সপ্রেস ধরে হাওড়া ফিরে যাচ্ছি। ছাড়বে সাড়ে পাঁচটার সময়।